জন্য তারা সরাও হয়েছিল মৌলানা দেলা হয়েছেন সাইডের উপরে আজারি সাহেব ইভেন দিগার থ্রেড তাদের জন্য বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজারি জামাত করে না তা বয়স কম তার যুদ্ধ ভারতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মননশীল অপূর্ব সুন্দর গলা আর চেহারা মাসাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে আজকে করলে মেলা ইস্যু বুঝেছেন এটা নিয়ে ধরি

যা যা হয়েছে পাওয়ার ট্রান্সফারের তা ইন্ডিয়ান সেনাবাহিনীর সাথে আলাপ হয়েছে ঠিক কি না এবার বুঝিছেন তো বিপ্লব কখন ক্যামের কোনটি আমি কইনাই আগে কইছিলাম

এবার আসেন দ্বিতীয় ইস্যু বিশিষ্ট বাম বামা সুলতানা ওটা জুলাই বিপ্লব নিয়ে কলাম লিখেছে সেটি লিখেছে আনু মোহাম্মদ নাকি একদার ঘোষণা দিছিল আর তারপরেই নাকি হাসিনা পলাইছিল বুঝাও লিখেছে প্রেস ক্লাবে হাসিনা পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ ঘোষণার পর পর একটি মিছিল প্রেস থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে বিগত দিনগুলোর কারফিউর থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিলে অংশনায় নেয় দলমত শ্রেণী পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ওরে বাবা হ্যাঁ আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা তেসরা আগস্ট শহীদ মিনার থেকে আয় যে না এইটা সাহেব গুগলে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো কি কি আসে দেখিছেন দেখিছেন দেখছেন আনু মোহাম্মদের নাম আছে দ্রোহযাত্রার প্রধান দাবি কি ছিল দ্রোহযাত্রা দিয়ে একটা সাড়ে চার নাই চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখেছেন হ্যাঁ সরকারের পদত্যাগ চাইছিল কিন্তু সেটা এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টায় যায় বুঝছাও এভাবেই প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেখা মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হইছে বামের এবার আসেন চট্টগ্রামের ধোলাই দেওয়ার ঘটনা বিএনপির প্রতিক্রিয়া নিয়া এনার কথা কয়েনি ওসি নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার আছে ওসি নিজাম উদ্দিনের মা খালেদা মেম্বার সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়ৈতলি সকরিয়া। দেখেন ছবি নিজামের দেখি বন্দুক ধরে আছে কিনকাগরিয়া কোথা তখন কোথায় আলী থানার ওসি ইনভেস্টিগেশন দুই হাজার চোদ্দ সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরেছেন নিজের হাতে দেখেছেন ওরে কিছুই করা হয়নি ধরে থানার দেওয়া হয়েছে দাঁড় টানা টানির সময় জামা সিরিজে থানার দেওয়া হয়েছে কেন কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের কিন্তু ধরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে দেখেছেন বাদিকে না জানায় মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না বাদিকে জানানোই হয় নাই এই মামলা তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই আমারে নাম দিবেন ও তদন্ত আন্দায় দিব এই নিজামদের ধরিছে শহীদুল ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা এক বীর যুবক আমার স্যালুট তারে তারে দল থেকে বহিষ্কার করে দিছে কেন দুইটা কারণে দুর্নীতির দায় সাজাপ্রাপ্ত মীর নাসিরের ছেলে মীর হেলাল ছেলেটার বিরুদ্ধে অবস্থান নিছে দেখেন নেতা তার রহমান সাহেবের বক্তৃতা এত পরিষ্কার ভাবে বোঝানো পরে যারা না বুঝে যারা না বুঝে ভান করার ইতারা দায় দায়িত্ব গুরুত্ব

তেকেছ লেনবি এখন সৈদুল ইসলামকে নিজাম সাইজ করবি এই নিজাম সৈদুলের যদি কিছু হলে না তো ট্যাংক এটা ভেজে খামো করে আমি সৈদুল তুমি ছাত্রদের নাগরিক কমিটিতে জয়েন দাও তুমি উট নেতা হবা তোমার বিরত্তরে স্যালুট আমার নাগরিক কমিটি করছি জিডিজি ইনক স্পিরিটেড বিএনপি তৃণমূল কর্মীদের সাথে বেইন সবই করবে বিএনপি না তারে নিয়ে নিবা ওই যে ইসকনের নামে মামলা করেছিল না যে ডিএনপি না তো তাক নিয়ে নাও ওই সট প্রোগ্রামে হিরোইক ইমেজ তৈরি কর পারবি এবার আসেন। মিজানুর রহমান আজাহারির তাফসির মাহফুলের জ্ঞান যেমন নিয়ে কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শুনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হইল শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কা ধাক্কি করবে তোমরা আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বসো না বর্ষনা সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত হব না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসা যাবে হ্যাঁ ঠিক আছে দুই মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম সো যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব এই তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো মার্শাল্লাহ এই ঠিক আছে আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা সত্য রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজাদি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গায় অল্প কিছু লোকে কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছো তোমরা এগুলো কি করতেছো আমি আজকে কেন সুষ্ঠ ভাবে শেষ করতে পারলেন না তাসির মাহফিল আজাদি সাহেব কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলিছে মাহফিলে আজারি সাহেব হেস্তেস্ত শিকার হবে এটা কইছে বিএনপি নেতা হ সত্যি কথা আমি ব্যানে করছি না এই যে শুনেন

দুইটা কারণে এক বিএনপির তো জমায়েত করতে ট্যাকা খরচা হয় এমন কোনো বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে জিটি যাচ্ছে সিটি হচ্ছে এটা গা টাটাইতেছে বিএনপির জনসমাগম মানে ক্ষমতা বুঝাও আমাদের ভিডিওর ভিউ গেলে ক্ষমতা আমাদের পোস্টে লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করিচ্ছে আর দুই নাম্বার ইন্ডিয়ার ডড়ায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যে তারা সরাও হয়েছিল মৌলানা দেলা হয়েছেন সাইডের উপরে আজারি সাহেব ইভেন বিগার থ্রেড তাদের জন্য বড় ভয় কারণ সংঘবদ্ধ মুসলমানে তাদের ভয় আজারি জামাত করে না তা বয়স কম তার যুদ্ধ ভারতে বানিতে পারবে না চমৎকার কথা বলে আধুনিক মননশীল অপূর্ব সুন্দর গলা আর চেহারা মাসাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো রকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক দেখুক তার মাথার দাম ধার্য করেছে শুনি যায় 춘은 <목소리> দেখেছেন তার জানের উপরে উঠে গেছে পুলিশকে করছে ওই হারাম এখন এখনই ধরা প্যাকেট করেন ওই যে কইছে দশ লাখ টাকা দিবে প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনক ভাবে কথা কইছে যে ইউজার পিছে লাগিছে দেখেন দুধবাই কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন

নেতারা সর্ব হইছে এই যে দেখেন এটা আমার আমার শহরে বগুড়ায় মৌলানা বজুর্গ রশিদ মিয়া আমি কলে খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন উনার হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে আর সরা হয়েছে কে আওয়ামী লীগের পান্ডা মোহনের ভাই বিএনপি নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়ামী এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরের কোনো জমি বাকি রাখে না যে মোহন দখল করেছে দুই ভাই দল করে সিস্টেম কইরা এখন আরেক ভাই রাজত্ব চালাইতেছে বগুড়ায় রাগা পাঁচতলা দুর্বৃত্ত ফ্যামিলি শোনেন কি করেছে কিসের বাস ভাই আমরা আমাদের দেশে থাকি না আমরা দেশে থাকি না ঠিক আছে আপনি আপনি বলেন কেন যে আল্লাহ একবার ছাড় দেয় না আমাদের প্রত্যেকটা এই যে প্রোগ্রামে দেখো না এই জায়গাতে কি বুঝতে পারছি চাকরি শোনেন না না এখানে যে কোরআন শহীদ তেলাও হলো একবারই দিছে আল্লাহ আকবর হাম্মাম কো দাঁড় দেয়নি এটা ঠিক না তার মানে দিছে তো দিছে তো

যারা ক্ষমতার থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগে তার সাথে বেশি করতেছে জলে কথা ঠিক কি না রাধা বাসা আউট হয়ে গেছে মাহফিলে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেমের সাথে বেদবি করে না একের পায়রা ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরের আপনাদের বলি বেদমি নেন না আপনারা কোন আকেলে এই সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মর্চে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার এসেছে নাকি ওই বাড়িগুলো ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বেদ ওই মাফ করে দিয়ে কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন গ্রেপ পাশে বসান কেন একটু আপনার ওয়াজে জমায়েতের ফুটেজ খেবার আসে ওই হারামজাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কোথাও কবে পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাবার আসে এসে সে দেখায় জানি আমি মেলা বড় নেতা এগুলো পাত্তা দিবেন না দাবলা নিয়ে দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ যে দিন ফাইনাল করবেন ওই সময় খুঁয়ে নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না ওঠে এ এই হারামজাদা গুলা সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা তুই উঠিস কেন ওয়াজে ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্মের ব্যবহার করিস কেন তাইলে